तन मन बोले अली अली, मेरे तन मन बोले अली अली, मेरे लब पे जारी अली अली, मेरे सांसों में ये बसा अली, मेरे सांसों में ये बसा अली, अरे नारा लगाओ गली गली हक अली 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 अली, मेरा तन तन बोले अली अली, मेरा मन मन बोले अली अली। मेरा तन तन बोले अली अली, मेरा मन मन बोले अली अली, मेरे सांसों में ये बसा अली, और फैला दो हर गली गली गली, हक नामे अली है मौला अली।
अली है मौला अली, हक नामे अली है।
अली मौला कायनात मुश्किल कुशा, हाजत रवा मौला कुल, হাজত রওয়া আগত হচ্ছেন কাবা ঘরে। কোথায় আছে? কি কাবা? কোন কাবা? ও কোন আলী? যে আলী আসছেন আল্লাহর পবিত্র ঘরে।
সুবহান আল্লাহ, সুবহান
ও আলী যিনি আসার পরে দুনিয়াতে প্রথম দর্শন হয় তো কাবার দর্শন করেন না, রসুলে পাকের চেহারা জিয়ারত করেছেন।
সুবহান আল্লাহ।
সে আলী যিনি দুনিয়ার মধ্যে প্রথম নেওয়ার পরে খাদ্য হিসাবে যেনাকে পান করেন সেটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাল পাক।
সুবহান আল্লাহ, সুবহান।
জবান থেকে যেটা বেরিয়েছে থুতু পাক, সেই থুতু পাক মোবারক। সেই আলী যে দশ বছরের বেলায় নবী মুস্তাফার শানকে বুলন্দ করার জন্য নিজের বাড়িতে দাওয়াত করে খাওয়ান, সে আলী।
সুবহান আল্লাহ, সুবহান।
সে আলী যাকে দেখে ফতাহে খায়বারে কিলা কাঁপে, ফতাহে খায়বার কাঁপে, যাকে দেখে দুশ্মনের পসিনা হয়ে যায়, যাকে দেখলে মমিনের ঈমান তাজা হয় আর কুফাররা কাফেররা জ্বলে মরে যায়, সে আলী জিনার চেহারা বলে দেবে আলী নুরানি চেহারা ওয়ালার মালিক হচ্ছেন আলী। আলী মুরঝায়া চেহারার মোহাব্বত করনে ওয়ালা নয়, আলী রোশন চেহারার ইমাম, ইমামুল ইমাম মানস্ত আলী। আলীর মতো ইমাম নাই, সারা দুনিয়া টাটলো আলীর মতো ইমান পাওয়া যাবে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সকলে নিজের পীরের উরুস মানায়, নিজেদের উরুসের উপরে উরুস মানায়, ধুমধাম করে মানায়, কিন্তু মাওলা আলীর যিনি যেদিনে পদার্পণ করেছেন, যিনার হাতে আল্লাহর রসুল আলম পাক দিয়েছেন, যিনি না দিলে ইসলাম বাঁচত না, সেই খায়বারের ময়দানে আল্লাহু আকবার কবীরা, ফতাহে খায়বার, আল্লাহ হর জায়গাতে আমার রসুলের হাতে যে ঝান্ডা পাক আলম পাক দিয়েছেন, এটা কেউ দেয় না, আপনি দেন না, কোনো নেতা নেত্রী দেয় না, এটা দিয়েছেন রসুলে পাক। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আমার রসুল বলেন, আলীর চেহারা দিকে দেখো। একদিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, আর মাওলা আলী মুশকিল কুশার দিকে টুকটুক টুকটুক করে চাইতেছেন। আল্লাহু আকবার কবিরা, এক দৃষ্টিতে চেয়ে আছেন, অঝর নয়নে দেখতেছেন, টুকটুক টুকটুক করে নুরানি চেহারা কোরআনি চেহারা দেখতেছেন। এমন তো সময় অবস্থায় আমার আমা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করেন, আব্বা জান, ও আব্বা, তুমি তো এক নম্বর খলিফা, তুমি তো বড় খলিফা, সাহাবীদের মধ্যে সব থেকে প্রথম তুমি গো। ও আবু বকর আমার আব্বা জান, আপনি এই আলীর দিকে কেন টুকটুক করে চেয়ে বসে আছো? আলীকে কেন টুকটুক করে দেখতেছ? আলীকে দেখার মতো কেন দেখো? আমার আলী আবু বকর সিদ্দিক উঠে বললেন, মা যাতা কথা বলো না, ও মা আয়েশা মা, আমার যাতা কথা বলো না, নবীর কথা কি শুনে মনে থাকে না? কে আলীর চেহারা দেখাই বাডাটা নবী বলে শুনো না গো শুনো না, চলে রে যাব সোনার
মদিনা,
মোরা এমন নবী পাব না গো পাব না,
যাব সোনার মদিনা।
এ আলী, এ মা আয়েশা সিদ্দিকা, তুমি জানো না আমার দয়ার নবী বলেছেন আলীর দিকে দেখাটাই ইবাদত। আমি আলীকে ছোট মনে করি না, আমার নবী যখন বলে দিয়েছেন এটা আলীর চেহারার দিকে দেখবে এটা ইবাদত হবে, তো আমি আলীর দিকে চেহারা দেখছি না রে বাবা, আমি ইবাদত করতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক যদি ইবাদতের মতো দেখে, আজকালে কেন পীরের আলীর নামে না জলসা করে?
এত বড় সাহাবা হয়ে যদি আলীর দিকে টুকটুক করে দেখতে থাকে, তাহলে আমরা কত বড় পীর হয়েছি যে আমরা আলীর নামে উরুস করব না, জলসা করব না। জোরে বলেন
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আমার ওই জন্যে আমার আব্বা হুজুর পীরে তারিকাত রহনুমায়ে রাহে শরিয়ত হযরত আল্লামা মুর্শিদিনা সৈয়দনা সৈয়দ শাহ খাজা ইউনুস আলী শাহ চিশতি নিজামি আল ফখরি মেহবুব শাহী, তিনি বলেছিলেন, এ দুনিয়া গোল হে, ऊपर से गोल है, अंदर से দেখো মিয়া পালম পায়ে ফল है। তিনি বলেছিলেন, ও বাবারা, এই গুলগুল্লা চেহারা দেখে হবে না, যার দিলের ভিতরে আলীর মোহাব্বত নাই তার ভিতরে ঈমান থাকতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা আজকে আলীর নামে প্রোগ্রাম করলে অনেক লোক জ্বলে, এরা আবার কি আলী আলী করে। আবে আলী যাকে আমার রসুল বলেছেন আমাকে দেখতে চাও তাহলে আলীকে দেখে নাও।
বেশক, বেশক, বেশক।
যেই কাবাকে তুমি সাজদা করো, যেই কাবার দিকে মুখ করে তুমি নামাজ আদা করো, সেই মসজিদটা সেই মসজিদটা কাবাতুল মুআজ্জাম মক্কা মুকাররম, সেটা হচ্ছে আমার মাওলায়ে কায়নাতের আতুর ঘর।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আমরা বুঝি না মাওলা আলী মুশকিল কুশা হাজত রবা মাওলায়ে কুল হযরত আলী করমুল্লাহ ওয়াজহু আলাইহিস সালাতু তাসলিম, তিনাকে যদি নাম জিজ্ঞাসা করেন তো উনাকে রাদিয়াল্লাহু বলা যাবে, কারামুল্লাহ ওয়াজহু বলা যাবে, আলাইহিস সালামও বলা যাবে। অন্য সাহাবাকে রাদিয়াল্লাহ বলতে পারো, কারামুল্লাহ ওয়াজহু বলতে পারো না, আলাইহিস সালাম বলতে পারো না। বলে কেন কেন? বলছে এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়, রসুলে পাক বলেছেন আমি আনা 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 মদিনাতুল ইলমে আলিয়ুম বাবুহা, আমি হলাম ইলমের শহর আর আলী হলেন তার দরওয়াজা। আমি হলাম আমি হলাম ইলমের শহর, আলী হলেন তার দরওয়াজা। আমি হলাম ইলমের শহর, আলী হলেন তার দরওয়াজা। আলীর দরওয়াজায় যারা ঢুকতে পারে না তারা কখনো ইমানদার থাকতে তো আলীর দরবারেতে যারা ঢুকতে পারে না তাদের ভতরে বলো মমিন থাকতে পারে না, মমিনা থাকতে পারে মমিনা।
পারে না।
আরে আলী হলো ইমানের কলি, হাদিস কোরআনে দেখো না, আলীর মতো আলী তো আর তো হবে না, আলীর মতো আলী আর তো হবে না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আলী, কে আলী? আলী আসে নাই, আল্লাহর কোরআন প্রথম এসেছে। এই কোরআনের মধ্যে ইব্রাহিম।